Dear audience, I am Alamgir Hossain, come back with another blog. Dear audience, আজকে যে ব্লগটি বানাবো সেটি হচ্ছে মাতৃছায়া স্কুল বনাম নতুনকুড়ি স্কুলের মধ্যকার ফুটবল টুর্নামেন্ট। তো চমৎকার ফুটবল উপহার দিবে আশা করছি। এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে 28টি স্কুল। 28টি স্কুল থেকে এই মুহূর্তে রয়েছে 16টি স্কুল, যে 16টি স্কুলের 16টি ফুটবল টিম। তো আজকে এই ম্যাচে জয়লাভ করতে পারলে কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত হবে। কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে 8টি স্কুল। এখানে চলছে সৌজন্য বক্তব্য এবং প্রতিটি স্কুলের স্টুডেন্টদেরকে যারা প্লেয়ার তাদের জন্য কিছু রয়েছে, তাদের সাথে কৌশল বিনিময় করতেছে। এরপরপরই অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের ফুটবল ম্যাচ। ডিয়ার অডিয়েন্স, এইখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্কুল মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক সাহেব, উনি ইনস্ট্রাকশন দিচ্ছে প্লেয়ারদেরকে এবং তাদের সাথে কৌশল বিনিময় করতেছে যে আজকের খেলাটায় কীভাবে অংশগ্রহণ করা যায়, এই অংশগ্রহণের মাধ্যমে কিভাবে ভালো ফলাফল করে আজকের ম্যাচটা জয়লাভ করে পরবর্তী কোয়ার্টার ফাইনাল কিভাবে নিশ্চিত করা যায়, সেই কোয়ার্টার ফাইনালের লক্ষ্যেই কোয়ার্টার ফাইনালের টিকিটের জন্যই আজকের এই ম্যাচ। আমরা দেখতে পাচ্ছি দুই দলেরই খেলোয়াড়। প্রিয় বন্ধুরা, আপনাদের বাম দিকে রয়েছে নতুনকুড়ি স্কুল এবং ডান দিকে রয়েছে মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজ। সৌজন্য বক্তব্য শেষে এখন হবে টস। আপনারা দেখতে পাচ্ছেন কে কোন সাইডটা নিবে।
পরিবারবর্গ কে চাবি? পরিবারবর্গ সাইড না বল, সাইড না বল, কোন সাইড, কোন সাইড, এই সাইড বল, ঠিক আছে। পজিশন নাও, পজিশন নাও, পজিশন নাও।
রেফারি টসের মাধ্যমে সিদ্ধান্ত যেটি হলো, আমরা পেয়ে গেলাম মাঠের দক্ষিণ পাশ এবং উত্তর পাশ নতুনকুড়ি স্কুল। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এই মুহূর্তে যেটা হচ্ছে, প্লেয়ারদের সাথে হ্যান্ডশেক হচ্ছে, করমর্দন হচ্ছে। এর পরপরই এরা মাঠে চলে যাবে এবং যার যার পজিশনে দাঁড়িয়ে যাবে এবং খেলা শুরু হবে। আশা করছি চমৎকার ফুটবল উপহার দিবে।
যাও তোমরা যাও, খেলোয়াড়দের মতো যাও।
শুরু হয়ে গেল আজকের ম্যাচ। এই মুহূর্তে খেলা শুরু, যেটা আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনে। তো খেলার এ পর্যায়ে আধিপত্য বিস্তার করে আছে আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজের মাঠ প্রাঙ্গণে মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজ।
সোহান মাঝখানে মারবা, মাঝখানে উড়াইয়া।
তারা চমৎকার ফুটবল খেলে যাচ্ছে। আক্রমণাত্মক ফুটবলের মাধ্যমে তারা দেখি দলকে একটা বিজয়, একটা কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করতে পারে কিনা। ডিয়ার অডিয়েন্স, দুটি দলের জন্যই আজকের ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ম্যাচটি যদি জয়লাভ করতে পারে তাহলে পরবর্তীতে কোয়ার্টার ফাইনালে যাবে। আজকের এই ম্যাচটি যদি হেরে যায় তাহলে এই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়বে। ইতিমধ্যে যেটা হয়েছে, দুই দলই একটি একটি করে গোল করেছে। একটি একটি করে গোল করার কারণে এখন হবে ট্রাইবেকার। ট্রাইবেকারের প্রথম শটটা নেওয়ার জন্য গেছেন হাসান মাতৃছায়া স্কুলের।
হাসান নাম এক সাইড দিয়ে মারবা খালি।
বাসি দিলে, বাসি দিলে, এই চুপ, কথা না, বাসি দিলে আস্তে করে এক সাইডে, এক সাইডে।
মাশাআল্লাহ, হাসান খুব সুন্দরভাবে গোলটি করতে সক্ষম হয়েছে। পরবর্তী শট নেওয়ার জন্য নতুন কুড়ি স্কুলের একটা প্লেয়ারকে আমি দেখতে পাচ্ছি, দেখা যাক তার শটটা কি হয়। গোলকিপার কায়েস খুব সুন্দরভাবে প্রতিহত করে দিল নতুন কুড়ির এই শটটি। পরবর্তী সেকেন্ড শটের জন্য রিফাত, দলীয় ক্যাপ্টেন মাতৃছা স্কুলের, দেখা যাক, কিন্তু প্রতিহত হয়ে গেল, গোলটি হলো না, দুর্ভাগ্যজনক। এখন দেখা যাক নতুন কুড়ি স্কুল, তারাও দুটি শট নিয়েছে। ফলাফল যেটি, মাতৃছা স্কুল একটি গোল করতে সক্ষম হয়েছে এবং নতুন কুড়ি 0। পরবর্তী কিকের জন্য সোহান, দেখা যাক। সোহানের গোলটি অত্যন্ত সুন্দর হয়েছে, একদম নেট ছিঁড়ে বল নেটকে ভেদ করে বাহির হয়ে গেছে। পরবর্তী শট নতুন কুড়ির, দেখা যাক কি হয়। গোল। এই মুহূর্তে ফলাফল মাতৃছা স্কুল দুটি গোল করতে সক্ষম হয়েছে এবং নতুন কুড়ি একটি। পরবর্তী শটের জন্য প্লেয়ার রেডি, দলের অন্যতম ডিফেন্ডার লক্ষণকে দেখতে পাচ্ছি, সে এই মুহূর্তে শট নিবে। দেখা যাক লক্ষণের শটটা কেমন হয়, সে গোল করতে সক্ষম হয় কিনা। রেডি, এবং বল মারলেন এবং গোল, খুব সুন্দরভাবে গোল করলেন। পরবর্তী শট নতুন কুড়ির, এটি গোল হয়ে গেল। মাতৃছা স্কুলের পরবর্তী শট গোল হয়ে গেল, সুন্দরভাবে গোল করতে সক্ষম হয়েছে এবং 4 গোল মাতৃছা স্কুল, নতুন কুড়ি দুটি গোল করতে সক্ষম হয়েছে।
এর মাধ্যমে।
আজকের খেলাটি ফায়সালা হয়ে গেল। মাতৃছা স্কুল অ্যান্ড কলেজ জয়লাভ করলো এবং কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করলো। সেলিব্রেশন দেখতে পাচ্ছেন। খেলোয়াড়দের অক্লান্ত পরিশ্রমের ফলে যেটা হয়েছে, মাতৃছা স্কুল অ্যান্ড কলেজ জয়লাভ করেছে। তাদের সেলিব্রেশন দেখতে পাচ্ছেন। কায়েস গোলকিপার চমৎকার খেলেছে, চমৎকার নৈপুণ্য ছিল তার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, প্লেয়াররা রিল্যাক্স মোডে আছে। তো আপনাদেরকেও ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ।